সম্বোধন পদ হচ্ছে সোজা এক জিনিস ভাই, কাউকে আপনি ডাকেন না, কাউকে আপনি ডাকেন না, খুব গুরুত্বপূর্ণ শুনেন। সম্বোধন পদ কি? এগুলো কারকের মানে বাহিরের অংশ। কাউকে আপনি ডাকেন না, রাকিব এদিকে আসো, রাকিবকে সম্বোধন করছেন, রাকিব সম্বোধন পদ। যেমন দেখেন আপনি খেয়াল করে দেখেন সম্বোধন পদগুলো কি কি হতে পারে। যেমন হতে পারে ওরে, যেমন ওরে, আপনি কাউকে ডাক ওরে, হ্যাঁ, তারপরে ওগো, আপনি যদি কাউকে ওগো এদিকে আসো, তাহলে আপনি তাকে সম্বোধন করছেন। হে আল্লাহ, আপনি আল্লাহকে সম্বোধন করছেন। রে যুক্ত হতে পারে, ওলো যুক্ত হতে পারে, ওহে যুক্ত হতে পারে, আহা হাই যুক্ত হতে পারে। এবার আসেন যেমন হায় আল্লাহ আমার কি হলো, তাহলে আল্লাহকে আপনি সম্বোধন করছেন, এটা হচ্ছে সম্বোধন পদ। এই কি বলেছি শুনতে পাচ্ছিস না, এই আপনি তাকে সম্বোধন করেন, এই কি বলছিস শুনতে পাচ্ছিস না, এই এটা হচ্ছে সম্বোধন পদ। কি হে কেমন আছো, এই যে কি হে তাকে সম্বোধন করেছেন কি বলে, কি হে, এটা হচ্ছে সম্বোধন পদ। শেষ। এগুলো খুব ছোট ছোট জিনিস, পরীক্ষাতে যা প্রশ্ন আসবে আপনি বুঝবেন। এরপর আসেন সম্বন্ধ পদের প্রকারভেদ। মানে সম্বন্ধ পদ কি মনে রাখবেন, সোজা বাংলা আমি আপনাদেরকে একটা বলি, সম্বন্ধ পদ হচ্ছে যেই পদটা বাক্যের সাথে যা সম্বন্ধ ক্রিয়েট করে। সম্বন্ধ পদ কি আপনাদেরকে একটু বুঝাই। সম্বন্ধ পদ হচ্ছে যে পদ ক্রিয়ার সাথে সম্পর্ক রাখে না, যে পদ কিসের সাথে, ক্রিয়ার সাথে সম্পর্ক রাখে না, সেটাই সম্বন্ধ পদ। That's it. যেই পদ ক্রিয়ার সাথে সম্পর্ক রাখে না, রাখে না। যেমন আপনি খেয়াল করে দেখেন, আমি বললাম যে রহিমের ভাই করিম, হ্যাঁ রহিমের ভাই করিম চাকরি পেয়েছে, চাকরি পেয়েছে। এখন দেখেন এই পেয়েছে ক্রিয়ার সাথে সম্পর্ক আছে কার? করিমের। সম্পর্ক আছে কার? করিমের। কারণ চান্স কে পেয়েছে? করিম পেয়েছে। বাট রহিম পদের বা রহিমের এটার কি কোনো সম্পর্ক আছে বলেন? এটার কি কোনো সম্পর্ক আছে? এটার কোনো সম্পর্ক নাই। এই জন্য রহিমের এটা হচ্ছে সম্বন্ধ পদ, মানে যেটা বাক্যের ক্রিয়ার সাথে কোনো সম্পর্ক রাখে না। এইবার আপনি খেয়াল করে দেখেন, রাজার রাজ্য মিতার কলম, এই রাজার রাজ্যের সাথে বাক্যের কোনো সম্পর্ক নাই, ওকে। এবং সম্বন্ধ পদ যেগুলো থাকে এগুলো শেষে সাধারণত কমা থাকে। এই যে দেখেন কমা, এই যে দেখেন কমা, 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 কমা। যেমন খেয়াল করেন মেলামাইনের, হ্যাঁ মেলামাইনের প্লেট, তারপর বেতের লাঠি, মানে মেলামাইনের প্লেট আর সূর্যের তাপে, হ্যাঁ রোগের কষ্ট। তাহলে দেখেন সূর্যের তাপে রোগের কষ্ট, এখানে সূর্যের তাপের সাথে কষ্টের কোনো সম্পর্ক নাই। এই জন্য এগুলোকে বলা, এগুলো হচ্ছে সম্বন্ধ পদ, ওকে, বা সম্বন্ধ কারক, যেটাকে আমরা নতুন বোর্ড বইতে বলেছি।